বন্ধুরা গুড মর্নিং। তো দেখো কালকে রাতে কী সব সবজি নিয়ে এসছে। এখানে রয়েছে কুমড়ো, কুমড়োটা বেশ ভালো। তারপরে চলো এক এক করে বের করি। এখানে রয়েছে এই দেখো শসা আর উচ্ছে, শসা রয়েছে এখানে আর উচ্ছে। আর নিয়ে এসছে কি দেখো এই যে এখানে বিনস, এই যে বিনস নিয়ে এসছে। আর এই দেখো কি নিয়ে এসছে, দেখেই মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার।
কেন মাথা গরমে কি আছে? জিনিসটা কত ভালো বলো তো, ব্রকলি খাওয়া।
ব্রকলি খাওয়া ভালো, তাহলে এরকম হলদে হলদে এইসব বাজে জিনিস খাওয়া ভালো।
তাহলে
সব কিছুর একটা লিমিট আছে না, লিমিটের বাইরে তোমার মানে কিছু না কিছু এমন আনবে না বন্ধুরা, মাথা যদিও ঠিক থাকে মাথা অটোমেটিক একটা খারাপ হতে শুরু হবে। এইগুলো জিনিসগুলো দেখো তোমরা, এটা আবার নাকি আজকে হবে না কালকে, আমি তো করবোই না ভাবছি। এই যে কালচিটে কালচিটে পড়ে যাচ্ছে, এই যে পচে যাচ্ছে, এগুলো কে বোঝাবে একে, কে বোঝাবে? মানুষ হলে তো বোঝানো যায়, যাদের মাথায় কোনো বুদ্ধি নেই তারা বুঝবে না। তো এই হচ্ছে সবজি বাজার। আর দেখো মাছ নিয়ে এসেছে কি, এই দেখো গোটা গোটা একদম কি বলো তো এটা শাটিং মাছ। তো এই দেখো সাইজগুলো দেখো, এই হচ্ছে মাছের সাইজ। আজ কিন্তু একবেলার মতনই আনা হয়েছে, ওই জন্যই। আর গোটা গোটা রেখেছে কেন, পিস করলে তো ভালো ভাজা যেত।
করলে করে দেবো।
তো এই হচ্ছে মাছের বাজার আর এই হচ্ছে সবজি বাজার। তো চলো মাছটা ধুয়ে আসি, তারপরে কি সবজি সবজা কাটবো সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো এই শাটিং মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না বলো?
হুম।
তো যাই হোক কেটে কুটেই দিয়েছে, জাস্ট ধুলেই হয়ে যাবে। আর এই মাছের আশপাশ অত নেই, আঁশ নেই বলতে গেলে, তাই কোনো অসুবিধা নেই, ধুতে তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে। তো এদিকে কাটা কুমড়ো রয়েছে। তো চলো দেখি কি করি টরি, আসছি আবার। তো বন্ধুরা এই যে উচ্ছেটা করবো, ওই জন্য উচ্ছেটা নিয়ে বসে পড়েছি। আর উচ্ছে কুমড়ো ভাজবো, ওই জন্য একটু বড় বড় করে কাটছি। আর ব্রকলিগুলো যে কি করবো আমি মাথায় কিছু আসছে না, কি সব ভুলভাল যে সবজি বাজার আনে। একটা পোকা হাঁটছে দেখো, বিনস দিয়ে নির্ঘাত বেরিয়েছে সব। ওর বাজার দেখলে না বন্ধুরা কি বলবো, আমার মাথা মাথা অটোমেটিক গরম হয়ে যায়, ভিডিও করার মুডটাই পুরো নষ্ট হয়ে যায়।
এই কোথা দিয়ে পোকাটা বেরোচ্ছে আমি কি করে বুঝবো?
সবজি বাজার উচ্ছেটা মোটামুটি ভালো এনেছে। এর আগের দিন যে উচ্ছেটা এনেছিল ভেতরে একদম দানা ভর্তি ছিল, সেটা ভেতরের কথা বাদ দাও। এইগুলো দেখো তোমরা, কি বলবো আর কি যে বলবো কি যে করবো। উচ্ছে আর কুমড়োটা নিয়ে চলে আসতে ভালো হতো, এগুলো এক্সট্রা পাকামি করে ভুল করেছে।
বিনসটা
আর শশাটা ওটা ঠিক আছে, এই দুটো জিনিস তুমি ভুল হয়েছো, মানে একটা না একটা খুঁত তোমার বেরাবেই।
তাহলে ভেবো না খুদ ধরার লোক, কারণ বন্ধুরা দেখলেও বুঝতে পারবে যে আমি কেন এরকম বলছি। দেখো, এই দেখো অবস্থা দেখো, কি বলবো বন্ধুরা। ভাত কিন্তু আমার হয়ে গেছে, আর মাছ তো দেখলেই তোমরা কি নিয়ে এসছে। তো আমি কিচ্ছু করবো না, এই এখন বেলা অনেকটা বেলা হয়ে গেছে, আর কিচ্ছু করা যাবে না। ও ও ফেলেই দেবো টান মেরে ডাস্টবিনে।
ঠিক আছে, ফেলেই দিও তুমি ব্রকলিটা, হয়েছে?
কালকে দুটো দশ দিয়ে নিয়ে এসছে, কালকে রাত্রেবেলা আসার সময় নিয়ে এসছে, কাছ থেকে আসার সময়। দোকানদারও জানে ফেলে দেবো, তার থেকে যদি দশ টাকা ইনকাম হয় ওই লাভ।
আচ্ছা ঠিক আছে, আমি নাই বোকা, আমার মতন যতগুলো নিচে সবাই বোকা।
তোমার মতো হ্যাঁ বোকাই তো, সব মুরগি ধরার জন্য বসে থাকে ওরা। তো যাই হোক চলো উচ্ছেটা কেটে নিই। উচ্ছেটা ভালো, যে জিনিস ভালো বাবা সেই জিনিস বলবো না কেন ভালো। উচ্ছেটা ভালো, কুমড়োটাও ভালো এবং শসাটাও ভালো, কিন্তু এই দুটো একদম বাজে। বিনসগুলো দেখে আমার ভক্তি আসছে না।
বিনস খাওয়া বাদ দে, ফেলবা বাদ দে।
ওই তো সেরকমই তো হচ্ছে। চলো উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছে। তো বন্ধুরা এই দেখো এবার কুমড়ো কাটবো। উচ্ছেটা কিন্তু কাটা কমপ্লিট, উচ্ছের দানা মানা যে কিচ্ছু ফেলেনি, এই বড় বড় দু একটা ফেলেছি। তো যাই হোক চলো এবার কুমড়ো কাটবো। কুমড়োটা কিন্তু বেশ ভালো, পুরো একদম অরেঞ্জ কালার, জয় বজরংবলি কালার পুরো, এটা বজরংবলি কালার।
বল না, কাঁচা হলুদ কালার, অরেঞ্জ কালার বলে না এটাকে। হ্যাঁ কাঁচা হলুদ।
যাই হোক চলো এবার কাটবো। ও সেই একদম জমজমাটি কুমড়ো। তো আগে ধারগুলো নিই, হ্যাঁ তাহলে একটু সাইডটা ভাজা খেতে পারবো কালকে। ধারগুলোতে অনেকগুলোই হয়ে যাবে মোটামুটি। আর বললাম ব্রকলি করবো না, ও ভাজা খাবে বলে আবার নিজেই ওস্তাদি করতে শুরু করে দিয়েছে। দেখো কি বলবো, বলছে পয়সার জিনিস নষ্ট করবো, আমাকে ভেজে দাও আমি খাবো। যা গরু খাবে যখন, গরু গরু না সার, এখানে তো আমাদের কাছে পিঠে তো আর গরু ফরু দেখছি না যে দিয়ে দেবো মুখে করে। তো তোমাকেই,
যা পারছে তাই বলছে নাকি, গরু ছাগল ভেড়া।
তুমি তো বললে তোমরা কেউ খাবে না, আমি এক গরু আছি খাই। তো চলো এই দেখো কুমড়ো কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর সবজি কাটা মোটামুটি তো হয়েই গেল, মাছটা তো ঝালই করতে হবে। ওইদিকে ভাত কমপ্লিট আমার। চলো চটাপট এবার কুমড়োটা কেটে একবার সরাসরি রান্নায় চলে যাব। সবজি সেরকম মাছের দিন হয় না, তাও ব্রকলিটা রেখে দিতাম, ও দেখছি নষ্ট হয়ে যাচ্ছে বলে চলো ভেজে দেবো, যে যে খাবার খাবে নাহলে ফেলে দেবো আবার কি। তো চলো কুমড়োটা কেটে একবারে সরাসরি রান্নায় চলে যাই। বন্ধুরা এই যে কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমে উচ্ছেটা দিয়ে দিলাম, আর সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা কিন্তু দিইনি। তো চলো উচ্ছেটা হালকা ভাজা হলে তারপরে কুমড়োটা দেবো। তো এদিকে উচ্ছে ভাজা বসিয়েছি, আর এদিকে দেখো ব্রকলিটা সেই করতেই হচ্ছে।
অবশ্য ব্রকলিটা সেরকম দেখতে মনে হচ্ছিল যে খুব পচে পচে যাওয়ার মতন, অতটা কিন্তু বেরায়ওনি। যাই হোক, ভাবলাম একটু ভাজা করেই খাইয়ে দিই, এই আর তরকারি কি করব। তো চলো একটু ভাপিয়ে জল ফেলে তারপরে ভাজবো। তখন ভাপাতে বসিয়েছি এইদিকে, আর এদিকে বসিয়েছি উচ্ছে ভাজা। উচ্ছেটা ভাজা হলে কুমড়োটাও দেবো। তো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো কাটিং মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, তো লবণ হলুদ মাখিয়ে তো চলো ভালো করে ভেজে নেবো। আর এইদিকে দেখো দিয়ে দিলাম হলুদ আর কুমড়ো। তো লবণটা এখন দেবো না, লবণটা পরে দেবো। তো চলো কুমড়ো আর হলুদটা দিয়ে সুন্দর করে মিশিয়ে একদম লাল লাল করে ভেজে নিই। উচ্ছেটা কিন্তু ভালোই বেশ ভাজা হয়েছে। তো চলো কুমড়ো দিয়েও ভেজে নিই, তারপরে না লবণটা দেবো। তো দেখতে থাকো। আর এদিকে মাছ ভাজাও কিন্তু হচ্ছে। বন্ধুরা দেখো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো একটু মনে হচ্ছে কেটে নিলেই সুবিধা হতো মাছগুলো ভাজতে, এত বড় বড় তো উল্টাতে পাল্টাতে কষ্ট। তো যাই হোক চলো মাছ ভাজা তো হচ্ছে, এদিকে উচ্ছে কুমড়ো ভাজাও হচ্ছে। তো দুদিকেই দুটো বসিয়েছি, তো ঝটাপট ঝটাপট করতে হবে। তো চলো মাছটা ভাজিয়ে নিই প্রত্যেকটা মাছ, তারপরে আবার আসবো। বন্ধুরা এই যে সেকেন্ড দফায় ভাজা চলছে। তো এত বড় বড় তো জন্য এবারে দুটো দিয়েছি, নাহলে উল্টাতে পাল্টাতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো চলো এদিকে তো এটা হচ্ছে, আর এদিকে দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে দু এক মিনিট মতন একটু ভেজে নামিয়ে নেবো, কারণ কুমড়োগুলো কিন্তু যথারীতি একদম সিদ্ধ হয়ে গেছে। তো চলো কুমড়ো ভাজাটা, উচ্ছে কুমড়ো ভাজাটা প্রায় শেষের দিকেই, দু এক মিনিট মতন আর ভেজে নামিয়ে নেব। তো চলো দেখাবো তোমাদেরকে আবার, তো দেখতে থাকো। বন্ধুরা এই যে উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু কমপ্লিট, লবণ দিয়েও ভেজে নিলাম। তো চলো এবারে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে আরও কিছু বসাতে হবে। তো চলো দেখতে থাকো কি করি না করি। বন্ধুরা এই যে মাছ ভেজে এবার পেঁয়াজ ভেজে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভেজে নেব। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে মশলাপাতি একে একে দেবো। আর এদিকে দেখো উচ্ছে ভাজা কমপ্লিট, এবার আবার পেঁয়াজ ভাজতে বসেছি এটাতেও। তো এতে ব্রকলিটা ভাজবো ওই জন্য। তো ব্রকলি ভাজা কোনোদিন খাইনি, যতবার খেয়েছি তরকারি খেয়েছি, তো জানি না কেমন হবে, ভালো হলে অবশ্যই বলবো। এটা ঠিকই ব্রকলিতে কোনো টেস্ট নেই, এটাই হচ্ছে কথা। তো যাই হোক চলো ভাজা করবো আজকে। এদিকে পেঁয়াজটা একটু হালকা ভাজা হলেই তারপরে ব্রকলিটা দেবো, তো দেখতে থাকো। বন্ধুরা পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ। তো চলো টমেটোটা সুন্দর করে এখন ভেজে নেব, ভালো করে মিশিয়ে নরম হওয়া অবধি। আর এইদিকে দেখো দিয়ে দিয়েছি ভাপিয়ে রাখা ব্রকলি, লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মিশিয়ে এখন ভেজে নেবো। এখনো কিন্তু কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি, তো কাঁচা লঙ্কাটা দেবো, কড়াইশুঁটিও দিয়েছি। তো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভাজাভাজি করবো। জানি না কেমন হবে, যেহেতু প্রথমবার করছি, আশা করছি ভালোই হবে খেতে। তো চলো এটা ভাজা হোক, শুধু ব্রকলি আর কড়াইশুঁটি।
তো চলো একটু হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো দিয়ে দিলাম কি আদা রসুন কাঁচা লঙ্কা বাটার সাথে জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর করে কিন্তু এবার মিশিয়ে নিচ্ছি। তারপরে কষিয়ে নেবো মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। তো চলো এটা তো কষিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কতটা জল বেরিয়েছে দেখো, এ তো কমে গেল, লবণে বিষ হয়ে যাবে বুঝতেই পারছি। তো যাই হোক অনেকটাই কমে গেছে, ভাপানোর পর যতটা ছিল তার অর্ধেক হয়ে গেছে। তো চলো এখন ভালো করে ভাজাভাজি হোক, তারপরে তোমাদের প্রপার হলে দেখাবো। মোটামুটি সবই তো দেওয়া হয়ে গেছে এতে, এখন শুধু ভালো করে ভেজে নেওয়ার পালা। চলো এটা এদিকে ভাজা হচ্ছে, আর এইটা একটু সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। বন্ধুরা মশলা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছে, দেখছো মশলার গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। তো চলো এবারে জল দিয়ে দেবো, কারণ আর খুব বেশি ঝোল কিন্তু করবো না, এটা ঝোল করলে ভালোও লাগে না। এরকম অল্প করে জল দিয়ে দিলাম। তো চলো এবার সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেবো। তো এই দেখো আমি কিন্তু এটা কাঁচা লঙ্কাই দিয়েছি, গুঁড়ো লঙ্কা কিন্তু আজকে দিইনি। কালকে গুঁড়ো লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম, আজ আর করিনি। তো চলো ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে আবার তোমাদের দেখাবো। আর এইদিকে দেখো ব্রকলি ভাজা কিন্তু একদম কমপ্লিট, জল টেনে নিয়েছে। তো চলো এবার এটাও নামাবো, জানি না কেমন হবে, বারবারই একই কথাই বলছি, তো কোনোদিন খাইনি ভাজা। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা ঝোলটা একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে মাছগুলো দিয়ে দিই একে একে। তো গোটা গোটাই রেখেছি, সেই জন্য একটা একটা করেই ছাড়ছি, ধর ছেড়েই দিই একবারে ব্যাগ। আমার এরকমভাবে মাছ ছাড়তে ভালো লাগে, আমার এই একটা একটা করে মাছ ছাড়তে কেমন লাগে, অস্বস্তি বোধ লাগে। তো যাই হোক চলো মাছটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে নামাবো। তো হালকা করে ভেজেছি কিন্তু এই মাছ বেশি কড়া করে ভেজেও কোনো লাভ নেই, কারণ এর গায়ে এই যে এই এই জিনিসটা থাকে বলে বেশি ভালো করে ভাজা যায় না। তো চলো মাছ দিয়ে দিলাম, এখন সুন্দর করে ফুটিয়ে নিই এক দু মিনিট মতন, তারপরে আবার তোমাদেরকে দেখাবো নামানোর আগে। বন্ধুরা মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবারে এই যে ধনে পাতা কুচি দেবো, গরম মশলা কিন্তু আজকে দিইনি, ধনে পাতা কুচি দিলাম। আর এই সাথে সাথে কিন্তু নামিয়ে নেবো। এটা যদি একটু তেঁতুল দিয়ে বা টক জাতীয় জিনিস দিয়ে একটু করা যেত আরও বেশি ভালো লাগবে। এই মাছগুলো বেশি টকেই ভালো লাগে। তো কি আর করা যাবে, এখন ওষুধ ফষুধ খাওয়া হচ্ছে, টক ফক খাওয়া যাবে না। তো যাই হোক নর্মালভাবেই করলাম। তো কেমন লাগলো আজকের এই রান্নাবান্না কমেন্টে জানিও, আর কোন রেসিপিটা বেশি ভালো লাগছে মানে কোন রান্নাটা কমেন্টে জানিও। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যা যারা ফলো করোনি কী করছো, ফলোটা করে নাও।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়ছি। আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে সেটাই দেখে নেবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু ফলো করে পাশে থেকো। তো চলো লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে ভাত, যেটা একটু ঠান্ডা হয়ে গেছে কিন্তু ঝরঝরে একদম। তারপরে রয়েছে এখানে দেখো ব্রকলি ভাজা, কড়াইশুঁটি পেঁয়াজ দিয়ে রয়েছে এখানে উচ্ছে আর কুমড়ো ভাজা, রয়েছে শাটিং মাছের ঝাল। তো চলো বাটি বাটি সাইড করে এবারে কি দিয়ে খাবো। প্রথমে প্রথমে তো তিতো দিয়ে খেতে হয়, তাই জন্য কিন্তু উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে একদম সুন্দর করে মেখে নিলাম। তিতো হলে হবে কি, কুমড়োটা তো মিষ্টি, বেশ ভালোই লাগছে কিন্তু খেতে। আমার তো দারুণ লাগে এই উচ্ছে কুমড়ো ভাজা খেতে।
তো মাঝে মাঝে প্রায় হয়, কিন্তু এবার অনেকদিন পর হলো উচ্ছে কুমড়ো ভাজা, বেশ ভালো লাগছিল খেতে। আর উচ্ছেটা খেতে তোমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে কিন্তু খেয়ে নিলাম। এরপরে রয়েছে যে ব্রকলি ভাজা, যেটা আমার একটু ভালো লাগে না, তাও একটু টেস্ট করলাম, তো ভাল লাগলো না। তো যাই হোক, তারপরে একটু মাখামাখি করে নিলাম। তো ভাত দিয়ে মেখে কিন্তু বেশ দেখছি ভালোই লাগছে খেতে বন্ধুরা, কি বলবো, পেঁয়াজ দিয়ে ভেজেছি বলে বেশি ভালো লাগছে। এর আগের দিন তরকারির থেকেও কিন্তু এই ভাজাটা বেশ দারুণ লাগলো খেতে। তো যাই হোক, জমিয়ে সুন্দর করে খেলাম। ব্রকলি ভাজা হেভি নাক তুলছিলাম, করবো না এই না ফেলে দেবো ওই সেই, কিন্তু ভেজেছি, বেশ ভালোই লাগছে খেতে। তো যাই হোক, এখন শেষের দিকে তো একটু কেমন লাগে, মানে ভাল লাগে না। তো যাই হোক, তারপরে এই যে এবারে খাওয়া কমপ্লিট। এবারে চলে আসবে এই যে শার্টিং মাছ, একটা গোটা মাছ নিয়ে নিয়েছি। তো মাছের ছাল বাকল কিন্তু উঠে যাচ্ছে। তো যাই হোক, এটা ফেলে দিয়ে খেতে হয়। তো মাছের সাইজটা কিন্তু সেই ছিল। তো যাই হোক, ঝোল দিয়ে সুন্দর করে মাখামাখি করে নিলাম। তারপরে এই ছাল বাকল তুলে ফেলে দিয়ে মাছটা দেখেছো বন্ধুরা, দারুণ মাছ, একদম টেস্টটাও দারুণ। আমার এই মাছ খেতে খুব ভালো লাগে, সামুদ্রিক মাছ খেতে খুব ভালো লাগে আমার। তো যাই হোক, একদম সুন্দর করে মাখামাখি এই মাছ, খয়রা মাছ, তারপরে বড় চোখ বা ঢেলা ফ্যাসা যেটা বলে ওটাও ভালো লাগে। তো এই দেখো সুন্দর করে ভাতের সাথে একটু নিয়ে একদম মুখে পুরে দেবো। তো বন্ধুরা, আজকে খাওয়াটা কিন্তু বেশ ভালোই হলো। উচ্ছে কুমড়োটাও বেশ ভালো লাগলো, আর ব্রকলিটাও বেশ ভালো হয়েছিল, মানে পেঁয়াজ দিয়ে ভেজেছি বলেই বেশি ভালো লাগছিল। তারপরে এই মাছটাও জাস্ট ফাটাফাটি ছিল। তো এইভাবেই চললো আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। তোমাদের খাওয়া হলো তো কমেন্ট করে জানো, আর আজকের খাওয়া দাওয়া কেমন লাগলো সেটাও জানিও। তো চলো এখনের মতন টাটা।